উসমান খাজা বাজবল ক্রিকেটের যুগে তিনি শান্তশিষ্ট এক ক্রিকেটার। শান্ত হলেও প্রতিপক্ষের জন্য খাজা যেন দুর্ভেদ্য দেয়াল, যিনি ব্যাটিংয়ে থাকলে সতীর্থরাও ভরসা পায়। বিভিন্ন সময় খাজার প্রশংসা করেছে অধিনায়ক কামিন্স থেকে শুরু করে স্বয়ং অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রীও। উসমান খাজা অস্ট্রেলিয়ার ইতিহাসের প্রথম মুসলিম ক্রিকেটার। তবে কারো সহানুভূতিতে নয়, তিনি এই পর্যায়ে পৌঁছেছেন নিজ যোগ্যতায়। ব্যাট হাতে দক্ষতার পরিচয় দেওয়া খাজা বিমানও চালাতে পারেন। ড্রাইভিং লাইসেন্সের আগে পেয়েছিলেন বিমান চালানোর সনদ। সব মিলিয়ে উসমান খাজা যেন একের ভেতর সব। কম যায় না তার স্ত্রী র্যাচেল খাজাও। বর্ডার গাভাস্কার ট্রফিতে ব্যাট হাতে উসমান যখন 22 গজ কাঁপাচ্ছে, র্যাচেল তখন ধারাভাষ্য দিচ্ছে। অস্ট্রেলিয়ান ক্রিকেটের সাথে উসমান খাজার পথ চলা এক যুগেরও বেশি সময় ধরে। দীর্ঘ এই ক্যারিয়ারের পুরোটা সময় তিনি আলো ছড়াতে পারেননি। অবশ্য প্রত্যাবর্তনের পর এক প্রকার অপ্রতিরোধ্য হয়ে উঠেছেন। বিশেষ করে বর্তমানে টেস্ট ক্রিকেটে তাকে ছাড়া অস্ট্রেলিয়ার ওপেনিং জুটি চিন্তাও করা যায় না। ওয়ার্নারের বিদায়ের পর অজিদের গুরুত্বপূর্ণ এই পজিশনটা কার্যত খাজার উপরে নির্ভরশীল। অস্ট্রেলিয়ার হয়ে খেললেও উসমান খাজা একজন পাকিস্তানি বংশোদ্ভূত। তিনি 1986 সালের 18 ডিসেম্বর পাকিস্তানের ইসলামাবাদে জন্মগ্রহণ করেন। খাজার বুঝ হওয়ার আগেই তার পরিবার ইসলামাবাদ ছেড়ে হাজার মাইল দূরের অস্ট্রেলিয়ার সিডনিতে পাড়ি জমায়। এরপর সেখানেই তার বেড়ে ওঠা এবং ক্রিকেটের প্রতি অনুরাগ। সেই অনুরাগকে পরবর্তী সময়ে পেশা হিসেবে নিয়ে উসমান খাজা গায়ে জড়িয়েছেন জাতীয় দলের জার্সি, হয়েছেন অস্ট্রেলিয়ার টেস্ট ক্রিকেটের অবিচ্ছেদ্য অংশ। তবে আর 10 জনের মতো খাজার ছোটবেলাটা মোটেই সহজ ছিল না। ছোটবেলায় ক্রিকেট খেলার সময় তাকে অনেক অপমান সহ্য করতে হতো। গায়ের রঙের জন্য তাকে অন্য নামেও ডাকা হতো। শুধু তাকেই নয়, তার মতো উপমহাদেশের যারা খেলত সবাইকেই এই সমস্যা পার করতে হয়েছে। খাজা সেসব সামলে নিয়েছিলেন। এরপর 2008 সালে নিউ সাউথ ওয়েলসের হয়ে প্রথম শ্রেণীর ক্রিকেটে আত্মপ্রকাশ করেন তিনি। পরবর্তীতে ঘরোয়া ক্রিকেট মাতিয়ে জাতীয় দলের হয়ে অভিষেক হয় 2011 সালে। পেশাদার ক্রিকেটার হওয়ার আগে তিনি নিউ সাউথ ওয়েলস বিশ্ববিদ্যালয় থেকে বিমান চালনায় স্নাতক ডিগ্রি সম্পন্ন করেছিলেন। তবে সেদিকে পা বাড়াননি, মাঠের ক্রিকেটেই নিজেকে বিলিয়ে দিয়েছেন, যার পেছনে ঢাল হয়েছিল তার ধর্ম। খাজার কাছে প্রথম গুরুত্বপূর্ণ বিষয় হলো ধর্ম, এরপর বাকি সবকিছু। ক্যারিয়ারের শুরুতে ধর্ম নিয়ে অনেক প্রশ্নের মুখে পড়তে হলেও তেমন স্বাচ্ছন্দ্য বোধ করতেন না। তবে সেই দৃশ্যপট এখন পাল্টেছে। তিনি সবকিছু স্বাভাবিকভাবে নিতে শিখেছেন। ব্যাটার খাজাতেও এখন অজিরা ভরসা করতে পারছে। তবে 2022 সালের আগেও দৃশ্যপটটা এমন ছিল না। ধারাবাহিকতার অভাবে মাঝে মধ্যে দলে আসলেও পরের সিরিজেই বাদ পড়তেন। তার রাজস্বিক প্রত্যাবর্তন ঘটে 2022 সালে সিডনিতে অ্যাশেজ সিরিজের চতুর্থ টেস্টে। ওই ম্যাচে খেলতে নেমে টানা দুই ইনিংসে সেঞ্চুরি হাঁকিয়েছিলেন। প্রথম ইনিংসে করেছিলেন 137 রান আর দ্বিতীয় ইনিংসে অপরাজিত 101 রান। স্বপ্নময় সেই প্রত্যাবর্তনের পর ধারাবাহিকতাও বজায় রেখেছেন। এশিয়ান কন্ডিশনে এসেও সফল হয়েছেন। ভারতের বিপক্ষে ভারতের মাটিতে সেঞ্চুরি করেছেন, পাকিস্তানের বিপক্ষেও আছে একাধিক সেঞ্চুরি। অস্ট্রেলিয়ার হয়ে 75টি টেস্টে প্রতিনিধিত্ব করা খাজা প্রায় 45 গড়ে 5000-এর বেশি রান করেছেন। ছোট্ট হলেও তার ওয়ানডে ক্যারিয়ারটাও ঝকঝকে। 2018 সালে স্মিথ ওয়ার্নার নিষিদ্ধ হলে অস্ট্রেলিয়া দল অনেকটাই ভঙ্গুর হয়ে পড়ে। সেই ভঙ্গুর দলটাই 2019 সালে ভারতের বিপক্ষে তাদের মাটিতে 2-0 ব্যবধানে পিছিয়ে থেকেও 3-2 ব্যবধানে ওয়ানডে সিরিজ জেতে। ব্যাট হাতে ওই সিরিজের সেরা পারফর্মার ছিলেন খাজা। ব্যক্তিগত জীবনে মুসলিম ধর্মীয় রীতি মেনে 2018 সালে র্যাচেল ম্যাকলেলানকে বিয়ে করেন তিনি। বিয়ের আগে তার স্ত্রী অমুসলিম ছিল, তবে জীবন সঙ্গিনীকে কখনোই ধর্মান্তরিত করার চেষ্টা করেননি খাজা, বরং তার জীবনাদর্শে অভিভূত হয়ে পরবর্তীতে ইসলাম গ্রহণ করেছিল র্যাচেল। এভাবেই ক্রিকেট মাঠ থেকে ব্যক্তিজীবন উসমান খাজা সবখানেই অনুকরণীয়।